জানেন, হে তরুণ, এই বাংলাদেশের যুবকরা, যেখান থেকে বসে আপনারা আমাদেরকে শুনছেন, আল্লাহ, আল্লাহ রসুলকে সাক্ষী করে বলছি, তার আগে আপনাদেরকে জানান দিয়ে যাই, আমাদের ভিতরে সুন্নিয়ত বাদে অন্য কোন জিনিস যদি আমাদের ভিতরে থাকে, শিয়ত যদি ভিতরে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী, আলে বাইতে রাসূল সাক্ষী, আপনারা আলে বাইতে রাসূল, আমাদেরকে লানত দিয়ে পৃথিবী থেকে সরিয়ে দেন। যদি আমরা শিয়া হই, যদি আমরা শিয়া হই, সুফি মিজানুর রহমান যদি শিয়া হয়, বাংলার জমিনে সুন্নিকে আমি স্পষ্ট চিত্তে বলছি, আল্লাহর লানত পড়ুক আমাদের উপর, রসুলের লানত পড়ুক, তাবেঈনের লানত পড়ুক, আলে বাইতে রসুলের লানত পড়ুক, যদি আমরা উপরে সুন্নি, ভিতরে শিয়া শিয়া ভাব নেই। আপনারা বুঝতে পেরেছেন? আমি অনুরোধ করব, যারা এই কথাগুলো বলেন, তারা মাইকের মধ্যে এসে আমার অপোজিট কথাটা বলে সাহসিকতার পরিচয় দেন। জালালউদ্দিন আল কাদেরীর এই মাহফিল, এটা সুন্নিয়তের না, এখান থেকে সুন্নিয়ত বিস্তৃতি লাভ করে। এখানে এটা মাকবারাতুল ওয়াহাবিয়্যা, মাকবারাতুল শিয়া, মাকবারাতুল খাওয়ারেজ। এখানে কোন খারেজি আসলে, কোন শিয়া আসলে সুন্নি না হয়ে যেতে পারবে না। সুতরাং বিনয়ের সাথে আপনাদেরকে বলবো, আপনারা যা মন চায় তা যদি বলাবলি করেন, ড্যামেজ কোথায় কোথায় হবে সেটা আমি একটু পরে আপনাদেরকে বলছি। সম্মানিত উপস্থিতি, আমার নবী কি বলেছে জানেন? মান আহাব্বাহুমা, মান আহাব্বা।